We want justice. মিথ্যা প্রোপাগান্ডা মানছি না, মানবো না।
দেখুন, আমরা তো বলির পাঠাই, আমরা সব পক্ষের কাছ থেকেই বলির পাঠা হয়েছি, বিভিন্ন বা বিচার বিভাগের কাছ থেকে বলির পাঠা হয়েছি, সরকারের কাছ থেকে বলির পাঠা হয়েছি, যারা আমাদের বিরুদ্ধ লয়ার ছিল তাদের কাছ থেকে বলির পাঠা হয়েছে। শুধু আমরা নয়, বাকি অন্যরাও হয়েছে। তো এখন আমাদের স্ট্যান্ডটা এটাই যে মানে রুলস ফর্ম হয়েছে, পরীক্ষা হয়ে গেছে, এখন সেটাকে নিয়ে একটা ভুল প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে 60-এ 60 পেয়ে চাকরি পায়নি, 60-এ 70 মানে 70-এ 70 পেয়ে চাকরি পায়নি। অ্যাকচুয়ালি পরীক্ষাটা ছিল 80-তে, এটা সবাই ভুলে যাচ্ছে। অ্যাকর্ডিং টু গেজেট সকলেই দেখেছে যে 60 নাম্বার একটা লিখিত পরীক্ষা, 10 নাম্বারের একটা একাডেমি, সেই 10 নাম্বারটা আবার 10-এ যে ফার্স্ট ক্লাস সে 10, যে সেকেন্ড ক্লাস সে 8, যে থার্ড তারপরে সে 6। হ্যাঁ, এবং এখন যদি কেউ এসে বলে যে আমি 60 নাম্বার পেয়েছি অথচ আমার থার্ড আছে, আমি তাহলে 6 পাবো, তাহলে ওই একাডেমিটা উড়িয়ে দেওয়া হোক, তার কথা শুনে তার একাডেমিটা উড়িয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, একইভাবে এই এক্সপিরিয়েন্স যে মার্কসটা সেটাও কিন্তু 10 নয়, এক্সপিরিয়েন্স মার্কসটা হচ্ছে যে 2 করে পার ইয়ার, তাহলে ওটা একটা ক্রাইটেরিয়া। তাহলে সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে কল ফর ভেরিফিকেশান। ধরুন মাধ্যমিক পরীক্ষায় কেউ অঙ্কে 100 100 পেলো, কিন্তু বাংলায় আর ভূগোলে সে পেলো না কিছু, তাহলে তাকে পাস ধরবো, নাকি কেউ অঙ্কে 80 পেলো বাংলায় 50 পেলো, এইভাবে করে সে ফুল ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ করলো, কোনটা?
7টা বছর চাকরি করেছি আমরা, তারপরে যোগ্য হওয়া সত্ত্বেও আজকে আমাদের চাকরিগুলো চলে গেছে। প্রাতিষ্ঠানিক দুর্নীতি, অবিচারের শিকার এবং কিছু বিরোধী পক্ষের লয়ারদের তাদের কোর্টকে মিসগাইড করা, মিসকমিউনিকেট করা, এই তিনটে কারণের জন্য আমাদের চাকরি গেছে। রাজনীতিও হয়েছে আমাদেরকে নিয়ে। আমরা চাইছি বেশি মাত্রায় ভ্যাকেন্সি করে যেন বেশিরভাগের চাকরিটা সুনিশ্চিত করা যায়, যোগ্যদের চাকরি এবং জীবন দুটোই যেন সুরক্ষিত থাকে, সেটা রাজ্য সরকার দেখুক। একদমই তাই, আমরাই বলির পাঠা, আমাদেরকে নিয়ে নোংরা খেলা চলছে, এখনও চলছে, বিগত দিনেও হয়েছে। আমরা সেটার জবাব দিতেই আজকে রাস্তায় নেমেছি এবং আমরা চাইছি যেন জীবন জীবিকা সুরক্ষিত থাকে, ভ্যাকেন্সি বাড়িয়ে সকলের সুযোগ হোক, অন মেরিট হোক।
দেখুন, আশ্বাস আমরা আগেই বলেছি, আশ্বাসে আমরা আশ্বস্ত হই না। আমরা যখন সমস্ত শিক্ষক শিক্ষিকা আবার চাকরি ফিরতে পারবো, ফিরে চাকরি কর্মস্থলে ফিরে যেতে পারবো নির্ঝঞ্ঝাটভাবে, সমস্ত কোর্টের ঝামেলা সহ সব ঝামেলা মিটিয়ে, তখন আমরা বলবো হ্যাঁ আমরা যথাযথভাবেই সব ঠিকঠাক করলাম।
3 থেকে 4 জনের কথা বলা হচ্ছে। সুপ্রিম কোর্টের শুনানি যদি শুনে থাকে কেউ, তাহলে দেখে থাকবে ওখানে বলা হয়েছিল দাগিরা পরীক্ষায় বসতে পারবে না, তার জন্য তাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছিল। এটাও করেও গিয়ে থাকে 3 জন 4 জন, তারা কিন্তু ভেরিফিকেশানে বাদ যাবে। যদি স্বচ্ছভাবে হয়, নিয়ম মাফিক হয়, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, তাহলে এটাই আর কোনো গণ্ডগোল হওয়ার কথা নয়।